আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
সিলেট গোলাপগঞ্জ।
ও, আপনার নাম কি?
আমার নাম সুলতানা।
তো সুলতান আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কার?
সেটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল আপনার?
জি না।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শক একটু বলেন।
আইছিলাম একজন ভালো মনের মানুষের জন্য, যে আমার দায় দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, বিয়ে শাদী করার জন্য, তার জন্য আইছিলাম। সে নামাজি হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আমারও পর্দা ভাবে রাখতে পারবে।
বুঝতে পারলাম। তো তো আপনার বয়স কত আপু?
বয়স আমার আঠারো।
পরিবারে কে কে আছে?
একটা ভাই আছে, আম্মু আছে, আমি আছি।
কাজকর্ম কিছু করেন?
হ্যাঁ,
হুম, কি কাজ করেন?
বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো যদি আপু কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
জি না, আপাতত।
আপনার মোবাইল নাম্বারটা আর আপনার মোবাইল নাম্বারটা আর আমি ফটোটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক ফোন দিয়ে ধরে কথা বলে।
জি আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।